সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো সঠিক নিয়মে দাঁত ব্রাশ করা এবং মাউথওয়াশের সঠিক ব্যবহার সম্পর্কে। মুখ ও দাঁতের সুস্থতা বজায় রাখতে এই দুটি অভ্যাসই অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আসি দাঁত ব্রাশ করার বিষয়ে। একটি নরম ব্রিসেলযুক্ত টুথব্রাশ ব্যবহার করুন এবং সার্কুলার মোশনে আলতোভাবে দাঁতের ভেতরের ও বাইরের সব দিকে ব্রাশ করুন। খেয়াল রাখবেন যেন প্রতিটি দাঁতের পৃষ্ঠতল পরিষ্কার হয়। দিনে অন্তত দুবার সকালে এবং রাতে খাওয়ার পরে ব্রাশ করা উচিত। এরপর আসি মাউথওয়াশের বিষয়ে। ব্রাশ করার পরে মাউথওয়াশ ব্যবহার করলে ব্যাকটেরিয়া কমাতে সাহায্য করে এবং নিঃশ্বাসকে সতেজ রাখে। সঠিক পরিমাণে মাউথওয়াশ নিন এবং প্যাকেজের নির্দেশাবলী অনুযায়ী মাউথওয়াশ ব্রাশের পরিপূরক, বিকল্প নয়। নিয়মিত দাঁতের চেকআপ এবং সঠিক পরিচর্যার মাধ্যমে আপনি আপনার মুখের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখতে পারেন।